বাজারে জিনিসপত্রের দাম আকাশচুম্বী হলেও এখনও ১ টাকা দামের পেঁয়াজু আর পিঠা পাওয়া যায় মকবুল হোসেনের হোটেলে। পাশের দোকানে ডালপুরির দাম যেখানে ৫ টাকা, সেখানে তিনি বিক্রি করছেন ৩ টাকা দরে। গেল ৫৭ বছর ধরে হোটেল ব্যবসায়ী মকবুল হোসেন Thakurgaon য়ের বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের হলদিবাড়ি বাজারে অল্প টাকায় এসব তেলে ভাজা খাবার বিক্রি করছেন। কম দামে তার তেলে ভাজা খাবার পেতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন জেলার বিভিন্ন স্থান থেকে আসা পেঁয়াজু ও গুলগুলিয়া পিঠা প্রেমীরা। উপজেলার ভানোর ইউনিয়নের বিশ্রামপুর গ্রামের বাসিন্দা মকবুল হোসেন ৫৭ বছর ধরে তিনি হলদিবাড়ি বাজারে হোটেল ব্যবসা করে আসছেন। ময়দা, তেল, চিনিসহ অন্যান্য জিনিসপত্রের দাম বৃদ্ধি হলেও তিনি তার হোটেলের খাবারের দাম বাড়াননি। ক্রেতাদের মন খুশি রাখতেই অল্প লাভে এসব বিক্রি করছেন মকবুল হোসেন।
জিনিসের দাম হিসাবে বর্তমানে, তারপরে যে ১ টাকার জিনিস পাওয়া যাচ্ছে, এটা আসলে মানুষের অবাক করার বিষয় একটা।
ওই পেঁয়াজ 1 টাকা, গুলগুলি 1 টাকা, পুরি 3 টাকা, হাঁসের ডিম 20, মুরগির ডিম 15। 57 বছর থাকে। আমি তো অনেকদিন থেকে দোকান করে আসতেছি, জিনিসের দাম বাড়ে কম বেশ আর কি, তা আমি তাও খুশি। প্রতিদিন আমার তিনের ওই দিক ধরে থাকে, 3 3.5 ছাড়াও হয়ে যায় সিজন টাইমে। এখন তো ডাল সিজন আর কি।
মকবুল হোসেনের হোটেলে কোনো কর্মচারী নেই। তার যাবতীয় কাজে সহযোগিতা করছেন স্ত্রী সাজেদা বেগম ও তার ছেলে আব্দুল খালেক। তারা জানান, অল্প টাকায় এসব খাবারের বেশ সুনাম রয়েছে পুরো জেলায়।
1 টাকা দিয়ে আমরা এখনও জিনিস দিচ্ছি, কিন্তু Thakurgaon জেলায় সব ধরনের লোক আমাদের এখানে আসে। বালিয়াডাঙ্গি হতে কালমেঘ, কালমেঘ থেকে গোয়ালগাড়ি এবং ভোলার পাঁচমাথা এবং কাঁচখালি আশেপাশে তো লোকগুলো আছেই। এগুলো দিয়ে আমরা মানুষের সেবা করে যেহেতু আমরা এতদিন আসছি, ইনশাআল্লাহ ব্যবসা যেহেতু আছে, আমি আছি, আমার একটা ভাতিজা আছে আর আমার আব্বা, এটুকু সব মানে নিজস্বই। আমরা কাউকে 10 টাকা দিতে হচ্ছে না, বাস জায়গা আমাদের নিজেই, কারেন্টও আমাদের নিজেই। যাক, আমরা নিজেরাই নিজেরাই খাচ্ছি, এই জন্য আমাদের কোনো ইয়া বোঝা যাচ্ছে না। এই জন্য আমরা চেষ্টা করবো যেন এইভাবে মানুষদেরকে খাওয়ানোর জন্য।
মকবুলের হোটেলে খেতে আসা ক্রেতারাও বিস্মিত হচ্ছেন ১ টাকা দিয়ে খাবার পাওয়ার ঘটনায়।
বর্তমানে যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, তারপরেও এ বাজারে আমরা ১ টাকার বিনিময়ে পেঁয়াজি পাচ্ছি, গুড়গুড়িয়া পিঠা পাচ্ছি এবং ৩ টাকা পিসে ডালপুরি পাচ্ছি। আমি প্রায় এই দোকানে খেতে আসি। এ দোকানের খাবার খুব মানসম্মত এবং সুস্বাদু। আমার মতো আরও অনেকেই এই দোকানে আসেন। দীর্ঘদিন যাবত এই দোকান করতে দেখি এই চাচাকে।
দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তাল মিলিয়ে বেশ কয়েকবার পেঁয়াজু ও পিঠার দাম বাড়াতে চেয়েছিলেন মকবুল হোসেন। তবে ক্রেতাদের মন খারাপ হবে ভেবে সিদ্ধান্ত বদলে ফেলেছেন তিনি।